দর্শক একটু ভিন্ন রকম একটু দেখানোর চেষ্টা করি। ও সরি, ডাইনিং ডাইনিং সকালের নাস্তা। হাবিব বাজে কত এখন? টাইমটা একটু দেখে নিই, সাড়ে আটটা। আমরা এক ঘন্টা জার্নির পরে একটু এই যে দেখেন ডিম, ডিম নিয়ে একটু ঝগড়াঝাটি বাজছে। শুনতে পাচ্ছি যে আসলে ডিমের সাইজ একটু ছোট হয়ে গেছে। আসলে মুরগিতে ছোট পারে না দোকানদাররা ছোট দেয়, আল্লাহ জানে। একটু মাথার দিকে যাইতে চাইছে আমার মিতা কি দিয়ে খায়। এই এই জায়গায় আরেকজন ভাই অভিযোগ দিলেন যে ছানা বাদ দিচ্ছে। আসলে কি আপনার সাথে ষড়যন্ত্র কেন?
গ্যাসে পিছনে রাত্রের ছানাবাদ।
ছানা এটা অনেক ভালো ভাত। এই যে মনে হয় সম্ভবত আদা খিচুড়ি, আদা খিচুড়ি, ছানা ভাত, আর এদিকে এদিকে ভাত, মাছ রয়েছে, ডিম। নববধূ আছে এখানে, এই যে এখানে সে লজ্জা অনেক, সে মুখ দেখাবে না। নববধূ এই তার ভাতগুলো অনেক সাদা, মাখতে কষ্ট হয়। এর ভাতটা একটু মাইখে দেন কেউ। ওই দেখেন, আরে কপাল মাখতে পারে নাই। এ জায়গায় আসলে অভিজ্ঞতার শেষ নেই। আমরা যখন কাজে আসি আসলে অনেক অভিজ্ঞতা। এই যে আমার সবচেয়ে যে ঝাড়ের মনে হয় মুরব্বী পাতিল সহ নিয়ে এসেছে, এই দেখেন এই পাতিল আর এই ভর্তা। আসলে এই এই যে দেখেন,
বউ একটু অসুস্থ হইলে কি নিজের মাটি খাইতে হয়।
বউ একটু অসুস্থ।
হুম,
আচ্ছা, ভর্তা কি দিয়ে তৈরি করতেছেন?
পেঁয়াজ মরিচ, হ্যাঁ দিছে।
পেঁয়াজ মরিচ, সরিষার তেল দিয়েছেন একটু? আচ্ছা, আলুটা কই?
আলু দেখা রয়েছে বাড়ি,
আলু দেয় আবার বাড়ি।
আলু আনেন নাই?
গেরানটা তো একেবারে খুব।
হ্যাঁ,
বউ বাড়ি আসলে এসব জায়গায় আসলে বউ আনা সম্ভব না।
পাওয়া যায় না।
আসলে বউদেরকে যদি আইনে দেখানো যাইতো যে দেখো পুরুষের জীবন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ, তাইলে হয়তো বউরা একটু শিক্ষা পাইতো।
হুম,
তারপর ধন্যবাদ জানাই যে বউরা আসলে ওরা বুঝবে কি। এখানে এই যে দেখেন, এই এই মনে হয় নীরব হোটেলের ভাজি, এই যে সম্ভবত কি পেঁপে, পেঁপে এক বালতি রুটি, এই যে দেখেন এই এক বালতি রুটি।
এই রুটি খাইতে আছি। হ্যাঁ হ্যাঁ, এই পেঁপে পেঁপে তরকারি আর এক বালতি রুটি, ওই ওই যে এক বালতি রুটি।
এই আসলে কাকা কত দিন ধরে এই কাজের সাথে জড়িত আছেন?
এই এই আজকে এবারে মতে
এই যে হ্যাঁ জি না টোটাল
মাসখান মাসখান।
টোটাল ধরেন টোটাল দশ পনেরো বছর হইতে এই কাজ করি।
এই এই কাজ করেন। এই এই সাপ টাপ থাকে না এর ভিতরে?
হ্যাঁ, সাপ আছে, মাছ আছে, সাপ আছে।
সাপ টাপ অথবা মাছ টাছ?
ও আপনার ইয়ে আমরা কাজ করি না, বাদে তারাই যায়, বুঝছেন?
হ্যাঁ, ও আর নাহলে বন্ধ হয়ে যায় যে আমাকে লাগে মিলেমিশে কাজ কর না চলে যা
আপনার বন্ধু, হ্যাঁ, আমাকে লাগে মিললে মিললে কাজ করলে আবার সেই বিকেলে আবার চলে যায়, বুঝছেন?
চলে।
ডিউটি করে আর কি আমাকে লাগে, বুঝছেন?
আপনার আমাদের সাথে ডিউটি করেন।
ডিউটি করে, বুঝছেন?
আমরাও দর্শক আসলে আজকে ডিউটিতে আসছি।
হ্যাঁ আমরা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আমাদের সোহাগ ভাই, এই যে আমার মিতা, এই যে দেখেন মিতা আসলে এই ডিম আর ভাত। আসলে ভাতগুলো আসলে আমার সবচেয়ে প্রিয়, এই লাল ভাত আমি খুব পছন্দ করি আসলে। এই যে দেখেন শখ ভাই, আসলে একটু অভিজ্ঞতা শেয়ার করবেন?
এই কাজের সম্বন্ধে এই কাজ আমি করি ধরেন এই সতেরো আঠারো বছর ধরে।
জি জি। তো আসলে কেমন লাগে নিজের কাছে আসলে এই যে টোটাল এই যে বিশ জন আঠারো জনের একটা টিম নিয়ে যে কাজগুলো করেন, ভালো লাগে?
সেটা এখন না, এটা এটা ভালোই লাগে। হ্যাঁ, ভালোই লাগে।
যে ঘর বাড়ি ছেড়ে সেই একটা দিন এই ভাসমান থাকি, কষ্ট মানে
হ্যাঁ, কষ্ট হয় আছে তো, রৌদ্র বা বৃষ্টি বন্যা সবই তো মাথার উপর দিয়েই যায়, তারপর ভালো লাগে।
মাথার উপরেই যায়, মাথার উপরে ভালো লাগে,
কষ্টের ভিতরে একটা শান্তি আছে।
কষ্টের ভিতরে শান্তি আছে। দর্শক, আমরা আসলে কাজে নামবো, আসলে আজকে একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে এই যে ধাপ কিভাবে তৈরি করে, এটা দেখানোর জন্যই আসলে মাঠ পর্যায়ে চলে আসছি। কিন্তু আসলে জানেন যে পিঠে দিলে প্যাডে দিতে হয়, আগে আমরা প্যাডে দিয়ে নিলাম, তারপরে আমরা পিঠে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের হাবিব ভাই রয়েছেন, আমাদের ডেলি স্টারের রিপোর্টার রয়েছেন, সে একটু পর্যবেক্ষণ করছেন আসলে কিভাবে কি শুরু করবেন কাজটা, সেটা একটু দেখার চেষ্টা করছেন। এখানে আসলে এই যে আপনারা আসলে এই যে হাত ধোয়ার কিন্তু সুব্যবস্থা রয়েছে। দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করব যে হাত ধোয়ার কিন্তু আসলে তেমন কোনো কষ্ট নাই। এই যে মনে করেন এই এই হাত ধুইলাম, হাত ধুয়ে কিন্তু এই খাইতে বইলাম, হাত ধোয়ার পানি নিয়ে কোনো সমস্যা নেই। আর এখানে টসটসা পানি আছে, সম্ভবত ডিপ টিউবওয়েলের পানি। এই যে পানীয় বিতরণ। আচ্ছা, এই যে পানি যে আপনি দিলেন, কি কোনো টাকা টোকা লাগবে? ওনারা যে দিলেন লাগবে?
কি এত লাগবে কি কর,
কয় টাকা দিলেন একবারই পানি?
আমি নিজেও জানি না।
ও হ্যাঁ, নিজেও জানে না, হয়তো পানি নিয়ে পরে ঝগড়াও বাজতে পারে। দর্শক, একটু দেখাই নিলাম, কামে নামলে পানি নিয়ে ঝগড়া বাজে যাবে, কারণ তখন সবচেয়ে বড় সম্পদ হবে এই পানি। আসলে ভাত ডিমের চেয়েও সবচেয়ে বড় সম্পদ আমাদের পানি। এই বিশুদ্ধ পানি আসলে খুবই অভাব, আসলে বিশেষ করে আমাদের এই বিল অঞ্চলে খুবই অভাব। আমি একটু হাবিব ভাইয়ের সাথে কথা বলবো। হাবিব ভাই, জি, কাজের জন্য তো রেডি হচ্ছেন, আসলে কেমন লাগে নিজের কাছে আসলে ভাই
না, আসলে আমার এখানে আসার অনেক দিনের একটা শখ, কিন্তু সময় সবকিছু মিলিয়ে ওইভাবে সুযোগ হয় না। তো এবার এই সুযোগটা হয়েছে একটু নিজের স্বচক্ষে দেখা। আমরা আসলে এই ভাসমান নিয়ে অনেক রিপোর্ট করেছি। এটা কিন্তু আন্তর্জাতিক খাদ্য সংস্থার একটা ই মডেল, অর্থাৎ কৃষি মডেলও কিন্তু এই এই অঞ্চলের ভাসমান এটা।
ভাসমান?
এটা আমরা টিভির পর্দায় দেখি। আসলে এই যে ধাপটা কিভাবে তৈরি হয় এটা আসলে মানুষ কিন্তু জানে না। যে আপনি দেখলেন যে কত রিমোট এলাকায়, কত প্রত্যন্ত অঞ্চলে আসতে হয়েছে এবং খুব দুর্গম এলাকায়। তো এটা একটু সচক্ষে দেখার জন্য আসলাম এবং এটা আসলে তাদের মুখ থেকে শুনেছি, কিন্তু দেখার অভিজ্ঞতাটা একটু ডিফারেন্ট।
তো আজকে আমাদের এই টিমের যিনি প্রধান রয়েছেন আমার মিতা সোহাগ ভাই, আসলে তার সাথে কিভাবে কন্ট্যাক্ট করলেন অথবা সোহাগ ভাই আসলে কি সহযোগিতা আপনাদের করলেন?
সোহাগ ভাই সার্বিক সহযোগিতাই করতেছে, তার সাথে আমার এক বন্ধু আছে, তার মাধ্যমে যোগাযোগ করছি এবং সেই তার সাথে যোগাযোগ করে দিছে।
জি,
এইভাবে মূলত
এখন কোন পর্যায়ে আছেন আর কি?
এখনো কাজ শুরু হয় নাই, খাওয়া দাওয়া চলতেছে। খাওয়া দাওয়ার পরে তারা মাঠে নামবে, মাঠে নামার পর, মাঠ বলতে এটা মাঠ না, পানি, পানিতে নামার পর দেখা যাবে আসলে কাজটা কীভাবে হয়। এটা আপনার একটু বলি, এর অনেকগুলো প্রসেস আছে, এটা আসলে আপনাকে বলে বোঝানো যাবে না। যে এই দেখছেন অনেক বড় বড় বাঁশ আছে, ওই বাঁশগুলো ফেলে তারপর ওর উপরে তাদের কিছু কৌশল আছে স্থানীয়, ওই কৌশল অনুযায়ী আপনার ওই টগরগুলোকে একটার উপর একটা ফেলবে।
হ্যাঁ,
এরপরে আপনার সেই তিন ফিট চার ফিট পুরো আপনার একটা ধাপ তৈরি হবে।
ওই ধাপ ধাপ তৈরি হবে।
আবার যখন জোয়া থাকে, পানি বেশি থাকে, মূলত এই সময়টা পানি কম থাকে, যার কারণে ওনারা এই সময় ধাপটা বানায়।
জি, কম থাকে,
আবার যখন পানি বেশি থাকে ওই সময় মূলত এটা টানিয়ে নামাই নিয়ে যায়।
টাইনা নামাই নেওয়া যায়
এটা মূলত তারা প্রকৃতির সাথে একটা সমন্বয় করে এই কাজটা করে মূলত।
কাজটা করে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে শুনলেন হাবিব ভাইয়ের কথা শুনলেন। আমরা আসলে আর একটু পরেই অভিযান শুরু হবে। খাবার দাবার প্রায় শেষ, আমাদের খাবার দাবার শেষ করে আমরা কে হাত কেউ ধুয়ে ফেলছি। একটু পরেই হয়তো আর দুই তিন চার মিনিটের পরেই আমরা অভিযানে নামবো। আসলে আজকে দেখানোর চেষ্টা করবো যে আসলে আমরা যে বিশেষ করে গ্রাম গায়ের যে সারবিহীন অথবা ভেজালবিহীন যে সবজিগুলো পাই, সেই সবজিগুলোর পিছনের কাহিনীটা একটু তুলে ধরার জন্যই কিন্তু এই মাঠ পর্যায়ে চলে আসছি এবং একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে কিভাবে ধাপ পদ্ধতি তৈরি করা হয় এবং তৈরি করার পরে কিভাবে সেই ধাপের উপরে সবজি চাষ করা হয়। তো সবাই ভালো থাকবেন এবং সামনের যে পর্ব সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।